হ্যালো গাইস, আজকে আপনারা দেখবেন কিভাবে আমি সুজি দিয়ে বিস্কিট বানালাম এবং আপনারাও বাসায় এভাবে বিস্কিট বানিয়ে বাচ্চাদেরকে হেলদি নাস্তা দিতে পারেন। সুজির বিস্কিট বানানোর জন্য প্রথমত লাগবে সুজি। আমি এক পা সুজি নিলাম, আর একটা এলাচও নিলাম। এলাচটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন, অথবা যদি স্কিপ করতে চান তাহলেও কোনো প্রবলেম হবে না। পাশাপাশি হচ্ছে চার চা চামচ আমি হচ্ছে দুধ পাউডার নিলাম, তারপর হচ্ছে একটা ডিম নিলাম, আর হলো চিনি নিলাম হচ্ছে পরিমাণ মতো। চিনি পরিমাণ মতো না, ধরেন চিনি নিচ্ছি নিয়েছি আমি হচ্ছে সুজি যদি এক পানি তাইলে আধ বা হচ্ছে চিনি নিছি মূলত। আর হচ্ছে লবণ তো লাগবেই, লবণ ছাড়া তো কিছু হবে না। সো সবগুলো ইনগ্রিডিয়েন্ট দেখতেই পারতেছেন পাশে আছে আমার। সো এগুলো দিয়ে বানাবো সুজির বিস্কিট। এবং এই অর্গ্যানিক খাবারটা যদি বাচ্চারা যদি খায়, বিস্কিট তো বাজার থেকে আনে যেটা ময়দাই দিয়ে দেয়, তেমন কোনো হেলদি জিনিস থাকে না। তো সুজি দিয়ে বিস্কিট যদি বানায় যায় প্রথমত বাচ্চাদের থেকে বেশি মজাও লাগবে, আর পাশাপাশি হেলদিও বাচ্চারা খেলে ভালো হবে। সো ডিমটা আমি হচ্ছে ভেঙে হচ্ছে একটা বাটির মধ্যে রাখলাম। সো দেখতেই পারতেছেন এখন ডিমগুলো ভালো করে আগে মিক্সিং করতে হবে একটা চামচ দিয়ে। আরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সুজি, তারপর হচ্ছে চিনি, তারপর হলো দুধ পাউডার, আর আর এসব জিনিস তো পরে অ্যাড করবো। আগে প্রথমত চামচ দিয়ে আমার থেকে হচ্ছে এই ডিমটা হচ্ছে ভালো করে মিক্সিং করে নিতে হবে, তারপর অন্য সব ইনগ্রিডিয়েন্টগুলো হচ্ছে যুক্ত করতে পারবো। এখন প্রথমত ততক্ষণ না করতে হবে যতক্ষণ হচ্ছে সবগুলো একটা হচ্ছে শেপ এসে যাবে। যেটা দেখতে পারতেছেন হলুদ কালার আছে, সেটা অনেকটা সাদাচে হলুদ হয়ে যাবে। যতক্ষণ না সাদাচে হলুদ হচ্ছে ততক্ষণ ধরে করতে হবে। এই যে দেখতে পারতেছেন মিক্সিং করতেছি, মিক্সিং করতে হবে। পাশাপাশি আমরা অন্য সব ইনগ্রিডিয়েন্ট যেহেতু আছে সবগুলো খুব জলদি এবং বাসার মধ্যে কম সময়ের মধ্যে এসব করা যায়। এবং বাচ্চারাও এসব বিস্কিট যদি বাইরে থেকে অনেকজন হচ্ছে বাচ্চাদেরকে, বাচ্চারা যেহেতু পছন্দ করে বিস্কিট জাতীয় জিনিস, সো বাজার থেকে যেগুলো বিস্কিট আনানো হয় সেগুলো আনহেলদি হয়, অথবা অনেক কিছু ওরা মিক্সিং করে দেয়, কী কী দেয় আমরা তো দেখে থাকি না। আর অনেক কিছু ও হচ্ছে ক্ষতিকারক উপাদান অনেক সময় যুক্ত হয়, যেগুলো হচ্ছে খাওয়া তত ভালো নয়, আর হচ্ছে হেলদি তো নয় মূলত। তাই বাইরে থেকে না হচ্ছে বিস্কিট কিনে বাসার মধ্যে এসব যদি বানাই তাহলে অনেক ভালো হয়। সো ছোটো থাকতে আমরা যখন ছোটো ছিলাম তখন আমার নানুরাও এভাবে হচ্ছে বিস্কিট আমাদেরকে খাওয়াতো, ঘরের মধ্যে অর্গ্যানিক বানানো। এখন টিভিতে ট্রেন্ড আসছে যে হচ্ছে বিস্কিট বান, টিভি বলতেছি আমি হচ্ছে ইউটিউবে বলেন, বিভিন্ন হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে দিচ্ছে যে হেলদি জিনিস বাসার মধ্যে করা বিস্কিট বলেন, বিভিন্ন জিনিস বলেন, যেগুলো হচ্ছে খাওয়ানো ভালো। কিন্তু অনেক আগে আমাদেরকে ছোটোবেলা আমাদের নানুরা এসব জিনিস খাওয়া খাওয়ানো বলতে হচ্ছে খাওয়াইছে, কারণ ওনারাও তো জানতো তেমন। আর সেই সময় তো তেমন বেকিং জিনিস ছিল না যে যে বলতে হলো বিস্কিট ছিল অবশ্যই, কিন্তু হেলদি জিনিসটার জন্যই বাসার মধ্যে খাওয়া খাওয়ানো হতো। আর বাসার মধ্যে এসব প্রিপেয়ার করা হতো। আর হেলদি যেহেতু, সো সবাই খেতে পারবে। শুধু হেলদি নয়, এটি যথেষ্ট মজাদারও। সো সবার থেকে খেতে এটি ভালোই লাগবে, যার কারণে আমিও বাসায় বানালাম। হঠাৎ করে মনে পড়লো যে আমার নানু তেমন করে বিস্কিট তো ছোটো থাকতে অনেক খাবার তো বানিয়ে, সো এখন চিন্তা করলাম যে আমিও এই হচ্ছে বিস্কিটটা সুজির বানিয়ে আপনাদেরকেও শেয়ার করি এবং আপনাদেরকেও দেখাই কীভাবে বিস্কিটটা ঠিক সেম। এটা না হচ্ছে ওভেনের মধ্যে বেকিং করতে হবে, আর না তেমন সময় যাবে না, ময়দা দিয়ে সুজি দিয়ে হওয়ার কারণে যথেষ্ট পুষ্টিগত মান যাচ্ছে। আর ময়দা দিয়েও করা যায় বিস্কিট, ময়দা দিয়ে যদি করা যায় করা হয় তাইলে বেকিং করতে হয় হচ্ছে ওভেনে অনেকটা। হ্যাঁ, তেলের মধ্যেও ভেজে করা যায়, কিন্তু সেগুলো তেমন মজা হয় না। কিন্তু সুজির বিস্কিটগুলো তো তেলে ভাজা যায়, তাই মজা লাগে। আর মূলত সুজি দিয়ে যখন বিস্কিটটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে খুব হচ্ছে খুশি হয়ে যাবেন, কারণ এটা খুব হচ্ছে ইজি রেসিপি, তেমন কষ্ট করা নয়, আর না করতে কোনো হচ্ছে এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে। যা যা বাসার মধ্যে উপাদান থাকে, যেমন ডিম এবং সুজি আর হলো দুধ পাউডার, এই তিন চারটে উপাদান। লবণ তো দিতেই হবে সব কিছুতে, লবণ ছাড়া তো কোনো কিছু করা সম্ভবই নয়, লবণ দিতেই হয়। সো স্বাদ মতো লবণ দিলাম, আর এসব দিয়ে অ্যাড করেই তো করা যায়। সো দেখতে পারতেছেন আমি নাড় নাড়ছি যতক্ষণ না হচ্ছে ইয়েলো কালার থেকে একটু সাদাচ্ছে হচ্ছে, আর পাশাপাশি বিভিন্ন দেখতেই পারতেছেন কীভাবে হচ্ছে সেটা ভালো করে মিক্সিং করার কারণে রঙটা আরও হচ্ছে ঘন, যেটা হচ্ছে সেটা আরও ঠিক করে মিক্সিং হবে। সো ততক্ষণই করতে হবে যতক্ষণ না মিক্সিংটা হচ্ছে। সো ছোটো থাকতে অনেক খাইছি এমন হচ্ছে বিস্কিট, আর এটি খুব ইজি রেসিপি, আর বাসায় যে কেউ বানাইতে বানাতে পারবে। আর শুধু বানানোই বড় কথা না, বাচ্চাদের জন্য, যাদের বাসায় বাচ্চারা আছে তারা যদি খায় হেলদি জিনিসটা, ছোটো বাচ্চাদেরকে, অনেকে বাচ্চারা বায়না করে যে বাইরে থেকে হচ্ছে বিস্কিট খাবে, বাইরে থেকে কিনে আনে, অথবা হচ্ছে বেকিং যেগুলো হচ্ছে বেকারের মধ্যে বিক্রি করে হচ্ছে বেকারিতে, ওইখান থেকে আনে। সো এগুলো অনেকটা ঠিক থাকে বা না থাকে, আমরা তো নিজের চোখে দেখছি না যে ওইটা কতটুকু পারফেক্টলি করতেছে। তো বাসার মধ্যে যদি আমরা যদি বিস্কিটগুলো যদি বানাই তাহলে আরও পারফেক্টলি হতে পারে, আর নিজের মতো করে করা যায়। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে সুজি দিয়ে বিস্কিট বানানো যায়, যার কারণে ময়দা দিয়ে করা যায়, আরও বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়েও করা যায়, কিন্তু সেগুলো আমি ভাবলাম এগুলো তো কমন জিনিস, আমি একটু ডিফারেন্ট করি। সো আমার থেকে ছোটোবেলায় নানু যেটা হচ্ছে খাওয়াতো বিস্কিট, সেটা রেসিপি মনে পড়ে গেছে, সো সেটাই আপনাদেরকে আমি শেয়ার করছি এবং আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সো মিক্সিং করতেছি ততক্ষণ না যতক্ষণ ঘন হচ্ছে এবং সবগুলো হচ্ছে ডট ডট একটা দেখতেছেন স্পট হয়ে যাচ্ছে, সাদার মধ্যে হচ্ছে গোল গোল, এভাবে সার্কেলটা হবে ততক্ষণ না মিক্সিং পারফেক্টলি হচ্ছে ততক্ষণ সার্কেলটা হতেই থাকবে মিক্সিং পারফেক্টলি হওয়া পর্যন্ত। সো দেখতে পারতেছেন একটু করতে হয়। আর যাদের থেকে হচ্ছে আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনাদেরকে বলছি তা হলো, এটি যদি হচ্ছে শুধু বাচ্চারা খাবে এমনও নয়, বড়রা খেতে পারে, আর সবাই সব বয়সী খেতে পারে। এটা খেতে কোনো হচ্ছে নির্দিষ্ট নয় যে বাচ্চারাই খাবে। সো সবার জন্যই হচ্ছে হেলদি খাবার, যারা হচ্ছে হেলদি খাবার প্রেফার করেন তারা এটা অবশ্যই খেতে পারেন। আর আমার থেকে তো যথেষ্ট হচ্ছে ভালো লাগে, এটা খুব মজাদার রেসিপি।
আমার মতে। আপনারা যদি শেয়ার বলবেন কেমন লাগে কার থেকে, এবং ছোটোবেলায় কে নানুর হাতের কোন জিনিসটা বেশি মজা লাগতো এবং কোনটা এখনও খান যাদের বেঁচে আছে, আর কোনটাই ফেভারিট নানুর হাতের জিনিস। আমার থেকে তো অনেক কিছু ফেভারিট আছে, তার মধ্যে একটা হচ্ছে সুজির বিস্কিট ফেভারিট। সো সুজির বিস্কিট রেসিপিটা আপনাদেরকে দেখালাম, তা আপনারাও কমেন্ট করে জানাতে পার জানাবেন আপনাদের থেকে আপনাদের নানুর হাতের কোন হচ্ছে ফেভারিট ডিশটা হচ্ছে খেতে ভালো লাগে নানুর হাতের। সো সেটাই বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা হচ্ছে ইয়েলো থেকে হোয়াইট হোয়াইট শেপ এসে যাচ্ছে, তাই আপনাদেরকে বললাম হোয়াইট শেপ আসা পর্যন্ত এটা ততক্ষণই করতে হবে যতক্ষণ না হোয়াইট শেপ আসে। সো দেখেন, এই যে দেখেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি, হোয়াইট শেপটা অনেকটা এসে গেছে, অনেকটা হচ্ছে সার্কেল সার্কেল, ওইটা হচ্ছে সাদা শেপটাই হয়ে যাচ্ছে এবং পাতলা হয়ে যাচ্ছে অনেকটা ঘন থেকে, যেটা হচ্ছে ডিমের ক্ষেত্রে হয় এবং ঘন হয়ে হচ্ছে যেটা অরিজিনাল ডিম থাকে ওইটা তো থাকে, কিন্তু দেখতে পারতেছেন এটা দেখতে পাচ্ছেন যতক্ষণ চামচ দিয়ে উপরে উঠাতে পারবেন সেটা একটা পাতলা স্পঞ্জি যেটা উপর থেকে নিচে পর্যন্ত আসবে, ততক্ষণ না যতক্ষণ হয় ততক্ষণ আপনাদের থেকে সেটা মিক্সিং করতে হবে। এই যে দেখতে পারতেছেন, এই যে এইভাবে শেপ যেটা হচ্ছে চামচ নিয়ে আমি হচ্ছে ডিপ করে এটা উপরে যে উঠালাম, সাথে সাথে কি হলো একটা হচ্ছে স্পট লাইন উপর থেকে নিচে নামলো। সো ততক্ষণ করতে থাকবেন যতক্ষণ না স্পট লাইনটা উপর থেকে নিচে নামছে। সো দেখতে পারতেছেন যেহেতু আমার স্পট লাইনটা হয়ে গেল, আমি আরেকটু হালকা করে মিক্সিং করতেছি এবং তারপর আমি হচ্ছে চিনি অ্যাড করবো। যে দেখতে পারতেছেন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে স্পট লাইনটা যেটা হচ্ছে চামচ দিয়ে আমি উপরে উঠাচ্ছি এবং নিচে নামাচ্ছি, এটা যতক্ষণ না হয় ততক্ষণ আপনাদের দেখে করতে হবে। এবং এটা শুধু আমারই ফেভারিট না, আমার ভাই আমার বোনদেরও ফেভারিট। সো সবাই বললো ঠিক আছে তুমি তো ওই দিন বানালেই হচ্ছে পাস্তা, সেটাও যথেষ্ট মজা হলো। সো যেহেতু বলতেছো বিস্কিট নানুর হাতে তো অনেক খাইছি, সো তুমি কীভাবে বানাও দেখি তোমার হাতের কীরকম। আমিও বললাম ঠিক আছে তোমরা যেহেতু বলছো যে আমি কোন রকম বানাতে পারি, সো তোমাদেরকেও দেখাই দিই আমি পারি কি না। আমার থেকে তো সম্পূর্ণ মনে ছিল আমার নানু কোন রকম করে বানাতো, সো আপনাদেরকেও দেখাচ্ছি সেটা। এই যে দেখতে পারতেছেন মিক্সিং করতেছি আমি পারফেক্টলি, পারফেক্ট শেপে মিক্সিং করতে হবে। যদি মিক্সিংটা পারফেক্টলি না হয় তাহলে আর এক্সট্রা জিনিস অ্যাড করলেই হবে না। সো চিনিও আমি অ্যাড করতেছি, যার কারণে পারফেক্টলি হতে পারবে। যতক্ষণ না চিনি অ্যাড করবো তো তার আগে পারফেক্টলি ওইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পুরোটা ভেকেলি হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু চুলায় করা যায় তাই না হচ্ছে যাদের থেকে ওভেন নাই তাদের থেকেও কষ্ট হবে না, চুলার মধ্যেই হচ্ছে করে ফেলতে পারবেন। সো এটা কোনো তেমন কষ্টকর হবে না, কারণ হচ্ছে এমন নয় যে সবার থেকে বাসার মধ্যে হচ্ছে ওভেন আছে মাইক্রোওভেন আছে, এমন তো কথা নয়, কথা নাই যে সবার বাসায় থাকবে। সো চুলার মধ্যে যেহেতু করা যায় তাই আমি আপনাদেরকে এমন এমন বেছে বেছে আমি রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই যেটাতে আপনারা হচ্ছে কম সময়ে এবং কম ইনগ্রিডিয়েন্ট এবং কম খরচে আর হচ্ছে যাতে বিভিন্ন হচ্ছে বেশি হচ্ছে খরচ না হয়ে আর না বেশি মেশিন ইউজ করতে হয় এমন জিনিস আমি অ্যাভয়েড করে মানে হচ্ছে সহজ রেসিপিগুলো দেখাই যেগুলো হচ্ছে খুব মজাদার এবং দেখতে কিন্তু খেতে ইজি এবং সহজ, কিন্তু জিনিসটা দেখতে খুব কঠিন লাগে। তেমন যেমন হচ্ছে পাস্তাটা আপনাদেরকে দেখালাম বাসার মধ্যে কীভাবে বানানো যায় নিজের হাতে ময়দা দিয়ে, আর এখন আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বিস্কিট কীভাবে বানানো যায়। নাহলে অনেকে সবাই মনে করে বিস্কিট বানাতে অনেক কিছু প্রসেস লাগে, আবার বেকিং করতে হয়, বেকিং করার পর আবার হচ্ছে মাইক্রো ওভেনে দিতে হয়, সো অনেক লং প্রসেস লাগে। কিন্তু এভাবে যদি করা হয় তাহলে তেমন লং প্রসেস লাগে না। সো আমি আপনাদেরকে রেসিপি দেখাচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি রান্না পারি এবং সবার থেকে জানা উচিত এবং এটা খুব জানারই বিষয়, ছেলে হোক বা মেয়ে হোক সবার থেকে রান্নাটা পারফেক্টলি জানা আসাই আসতেই হবে এমন নয়। অনেকে জানে না, কিন্তু জানাটাই আমার মতে হচ্ছে ভালো আমি মনে করি। সো আমি আলহামদুলিল্লাহ শিখছি এবং শিখার কখনো শেষ নাই, আমি জানি আলহামদুলিল্লাহ, কিন্তু তার মানে এ নয় যে আজকে জানি যে শেষ হয়ে যাবে, সামনে আর শিখবো না, তেমন নয়। তো তাই শিখছি আমি এবং আপনাদেরকেও বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট নতুন বানিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের থেকে ভালো লাগে। যে দেখতে পাচ্ছেন পারফেক্টলি বেকিংটা হয়ে গেল, মিক্সিং হয়ে গেল, বেকিং বলতেছি আমি। সো মিক্সিং যেহেতু হয়ে গেল, পারফেক্টলি হোয়াইট শেপ এসে গেছে, একটা ঘন হয়ে গেছে, একটা হচ্ছে ক্রাঞ্চ লাইন হয়ে গেছে। এখন চিনি যে দেখতেছেন আমি যে অ্যাড করলাম, চিনিটা অ্যাড এখন করবো না, আগে দুধ পাউডার অ্যাড করবো। চিনি ভুলে আমি বলছি আগে, কিন্তু হবে দুধ পাউডার আগে অ্যাড করবো। দুধ পাউডারটা যে দেখতে পারতেছেন মিক্সিং করবো আগে, দুধ পাউডারের ভালো করে হচ্ছে মিক্সিং করার পর এখন আবার যেমন হচ্ছে ডিমটাকে মিক্সিং করছি, এখন দুধ পাউডারগুলোকেও ঠিক সেমলি সেম ওয়েতেই মিক্সিং করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফুল হোয়াইট ভ্যানিশ এসে যাচ্ছে। ভ্যানিশ বলতেছি, একটা শেপ এসে যাচ্ছে, যে বলতে হচ্ছে হোয়াইটিং হচ্ছে হোয়াইট হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত করতে হবে। সো দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা আমাদের বাসায় হচ্ছে যারা বাচ্চারা আছে সবাই খুব পছন্দ করে এবং খেতে ভালো লাগে। Credit goes to my grandmother, মানে হচ্ছে আমার নানুর। সো ওনারই রেসিপি সেটা বিস্কিটের। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা খুব ইজি যেহেতু, সো সবাই বাসার মধ্যে করতে পারে। আর করা বড় কথা না, মজা হওয়া হচ্ছে বড় কথা। এখন তো করতেছি বড় কথা না, সবার থেকে ভালো লাগতে হবে, সেই অনুযায়ী আমি করতেছি, পারফেক্টলি হওয়ার চেষ্টা করতেছি। অত বেশি বানাচ্ছি না, যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, যদি মজা না হয় তাহলে তো হবে না। সো দেখাচ্ছি আপনাদেরকে কোন রকম করে হয়। সো দেখতে পারতেছেন করছি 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 এবং করতেই থাকতেছি মিক্সিং। এই যে দেখতে পারতেছেন প্রথমে যে মিক্সিং করলাম, যার কারণে ডট লাইনটা উপর থেকে নিচে আসতেছে, সেটা ততক্ষণে করতে হবে। দুধগুলোকে ঠিক সেম এভাবে মিক্সিং করতে হবে যে ডট লাইনটা এসে যায়। সো ততক্ষণই করতেছি যতক্ষণ না ডট লাইনটা পারফেক্টলি এসে যাচ্ছে। সো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভালো করে দেখাচ্ছি যে ডট লাইনটা যদি না আসে উপর থেকে নিচে পর্যন্ত, চামচ দিয়ে যেটা করতেছি সেটা না আসে ততক্ষণ আমি নিচে দেখতে পাচ্ছেন দুধ পাউডারগুলো ভালো করে মিক্সিং হয়ে যাচ্ছে। তো মিক্সিং যদি না হয় তাহলে তো হবে না। আয়াত বলতেছে তুমি ভাইয়া বানাচ্ছ, দেখি কোন রকম করে হয়, আমিও খেয়ে দেখবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু বলতেছো খেয়ে তো দেখবে, তুমিই বলে কথা না, সবাই খেয়ে দেখবে। আর সবাই বলতে পারবে তারপর কেমন হয়েছে। সো আমি বানাচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে মিক্সিং করতেছি এখন ভালো করে মিক্সিং, যে ডট লাইন এসে গেছে তা এখন চিনি অ্যাড করতেছি। যে আমি চিনিটা হচ্ছে চার চামচ বা তার চেয়ে বেশি আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ প্রথমে দিই নাই, আগে অল্প করে দিব, সেগুলো মিক্সিং করব। আর মিক্সিংটা ভালো করে হয়ে গেলে তারপর আবার হচ্ছে আবার চিনিটা অ্যাড করতে পারবো। হ্যাঁ, চিনি আবার অ্যাড করা যায়, তার আগেও করা যেতে পারে না। বলতে হচ্ছে দুধ পাউডার প্রথমে অ্যাড করতে পারবেন, দুধ পাউডার দিয়ে ভালো করে মিক্সিং যখন হয়ে যাবে তারপরে চিনি অ্যাড করতে পারবেন। আর এখন স্বাদ পরিমাণ মতো হচ্ছে লবণ অ্যাড করতে হবে। আমি লবণটা তো অ্যাড করে ফেললাম আগেই, সো পরেও করতে পারেন, আগেও করতে পারেন। এখন এলাচ যেটা নিলাম আমি, আমি মূলত এলাচ দিলাম। এলাচ বলতে হচ্ছে এলাচের উপরে যেটা অবয়ব থাকে সেটা দিনে, ভিতরে যেগুলো হচ্ছে ছোটো ছোটো দানা জাতীয় থাকে সেগুলো একটু করে হচ্ছে নরম করে এখানের মধ্যে হচ্ছে দিয়ে ফেলবো, যেখানের মধ্যে ডিমের মধ্যে হচ্ছে ময়দা, ডিমের মধ্যে তারপর হচ্ছে চিনি আর দুধ পাউডার যেটাতে মিক্সিং করলাম সেখানের মধ্যে আমি হচ্ছে এলাচের যেটা ভিতরে যেটা দানা থাকে ওইগুলো সহ মিক্সিং করলাম, একটু হচ্ছে হাত দিয়ে মেল্ট করে। নাইলে এটা একটা দিলে হচ্ছে একটা আলাদা ফ্লেভার যুক্ত হয়, হচ্ছে এলাচের সব ফ্লেভার যুক্ত হয়। আর অনেকে না দিতেও পারবেন, এলাচের ফ্লেভার না দিয়েও যদি ইচ্ছা হয় তাহলেও করতে পারেন, তাতেও কোনো ফ্যাক্ট পড়বে না। যে দেখতে পারতেছেন ওইটাও মিক্সিং করে ডট লাইনটা নিচে থেকে আমি উপরে আনছি, আবার উপর থেকে নিচে দেখতেছি ভালো করে। সো আপনাদেরকেও দেখাচ্ছি যে দেখতে পারতেছেন কিভাবে আমি করছি। এখন আসছে লবণের কথা, তার আগেও দেওয়া যায় লবণ বা পরেও দেওয়া যায়। আমি দিচ্ছি আমার স্বাদ পরিমাণ মতো, আর আপনারা আপনাদের হচ্ছে টেস্ট করে দেখবেন স্বাদ ঠিক করে হচ্ছে পরিমাণ মতো লবণ কতটুকু দিতে হবে। যে দেখতে পারতেছেন একটু হোয়াইটিশ হয়ে যাচ্ছে, হোয়াইট কালারের ভালো করে হয়ে যাচ্ছে। সো এটা ততক্ষণই করতে থাকবো, আবার ভালো করে মিক্সিং, এবং মিক্সিং তো শেষ, যেহেতু এখন ডট লাইনগুলো ভালো করে উপরে এসে এসে দেখতে হবে। যদি ওইটা যদি ঘন না হয়, ডট লাইনটা যে আমি চামচ দিয়ে উপরে আনতেছি সেটা যদি এভাবে যদি শেপে যদি না হয় ক্রিমি, তাইলে আপনাদের যেটা হচ্ছে বিস্কিট বানাবেন সেটা পারফেক্টলি হবে না, নরম হয়ে যাবে বা ভেঙে যাবে। সো ভেঙে না যাওয়ার জন্য আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখন ময়দা আমি অ্যাড করব, ময়দা বলতেছি আমি সুজি অ্যাড করতেছি, এখন সুজি অ্যাড করে ফেলবো। ময়দা বলতে বলতে ময়দা দিয়ে এত যে রেসিপি বানিয়ে ফেললাম কয়েকটা, যার কারণে ময়দা বেশি অ্যাড হচ্ছে। আমি এক পা সুজি নিলাম মূলত, এখন সুজিগুলোকেও ভালো করে মিক্সিং করে ফেলবো, তাইলে তারপর ময়দার যেটা হচ্ছে কাই করা হয় ঠিক সেম এটাতেও করা হবে। আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, যে দেখতে পারতেছেন ভালো করে এখন মিক্সিং করতেছি। এখন হাত দিয়ে চামচের কাজ শেষ, এখন নিজের হাতকে ব্যবহারের ব্যবহার করার শুরু, কারণ এসব মিক্সিংগুলো চামচ দিয়ে ততটা পারফেক্টলি হবে না যতটা নিজের হাত দিয়ে হবে। সো আমি আমার হাত দিয়ে করতেছি, সবাই নিজের হাত দিয়ে তো করবে, হাত দিয়ে ছাড়া করা তো আর যাবে না। সো করতেছি ভালো করে মিক্সিং, যেভাবে হচ্ছে রুটির জন্য কাই ধরা হয় ঠিক সেম একই শেপ এ আপনাদের থেকে হচ্ছে এটাও করতে হবে, ভালো করে মিক্সিং করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সবগুলো ইনগ্রিডিয়েন্ট কনবাইন্সি মিক্সিং হচ্ছে। কনবাইন্সলি মিক্সিং যতক্ষণ না হবে ততক্ষণ হবে না। সো দেখতে পারতেছেন ভালো করে আমি মিক্সিংটা করে নিচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে আমি মিক্সিং করছি। সো এখন আবার আরেকটু চিনি দিচ্ছি। এই যে আমি যতটুকু চিনি দিলাম তার মধ্যে অর্ধেক প্রথমত দিলাম হচ্ছে ডিমের মধ্যে, তারপর মিক্সিং করলাম। আর যেগুলো অর্ধেক চিনি থেকে যাবে সেগুলো হচ্ছে এখন আমি অ্যাড করতেছি, কারণ সেটাই নিয়ম। এবং যদি এভাবে যদি করেন তাহলে পারফেক্টলি প্রথমত যেটা হচ্ছে বেকিং করার সময়, মিক্সিং করার সময় যেটা করা হয় তখনও চিনি পারফেক্টলি যাচ্ছে, এবং মিক্সিং করার শেষে যখন হচ্ছে সুজিটাকে যখন আমরা হচ্ছে মেল্ট করতেছি বা সুজিটাকে আমরা হচ্ছে ভালো করে শেপে আনতেছি ততক্ষণ, তারপর যদি আবার যদি চিনি অ্যাড করি তাহলে হচ্ছে মিষ্টি জাতীয় হচ্ছে তেমন মিষ্টির ফ্লেভারটা কম হবে না। আর যাদের থেকে ডায়াবেটিস আছে তারা হচ্ছে সুগার ফ্রি, যেগুলো সুগার কেন থাকে সুগার ফ্রি কতগুলো যেগুলো বিক্রি করে তারা চিনির বদলে ইউজ করতে পারেন। সো সুজি সবার জন্যই ভালো, হেলথের, সবাই খেতে পারে। সুজি তো আর খারাপ না, ময়দা অনেকে খেতে পারে বা না খেতে পারে, হচ্ছে ময়দা জাতীয় জিনিসও ভালো, কিন্তু সুজি দিয়ে করলে এগুলো আমার থেকে সুজির জিনিসটা একটু বেশি মজা লাগে। ময়দা জাতীয় জিনিসও মজা হয়, যেগুলো বিভিন্ন জিনিস করা হয়, কিন্তু যে দেখতে পারতেছেন আমি পারফেক্টলি করে ফেলছি। যেমন হচ্ছে রুটি ময়দা যেটা শেপ করা হয় সেটার মতো করে আমিও করে ফেলছি। এখন হচ্ছে ছোটো ছোটো আপনাদের মতো করে ছোটো করতে পারেন, বড়ও করতে পারেন, নিজেদের অনুযায়ী সাইজ। বাচ্চাদের থেকে যেহেতু বেশি যদি বেশি বাচ্চা থাকে বা বেশি খেতে ইচ্ছা করলে আরও আমি এক পা করলাম, আপনারা আধা কেজি বা এক কেজি দিয়েও করতে পারেন। তো ঠিক সেম দুইটা ডিম আধা কেজি যদি করেন তাহলে দুইটা ডিম লাগবে হচ্ছে আধা কেজি সুজি দিয়ে দুইটা ডিম লাগবে। আর হচ্ছে যেটা আমি চার চা চামচ হচ্ছে দুধ পাউডার দিলাম, আপনাদের থেকে আট চা চামচ দুধ পাউডার মানে হচ্ছে ডাবল, যেগুলো আমি করলাম সেই অনুযায়ী ডাবল বা ট্রিপল লাগবে এক কেজি করলে। সো এগুলোই। আর বাকি হচ্ছে বিস্কিট করতেছি আমি, বিস্কিট শেপের মধ্যে সবগুলো করতেছি। বিস্কিট শেপ করা তো কোনো কঠিন না, যেভাবে হচ্ছে কাবাব করে, যেভাবে হচ্ছে কাবাব করে মূলত যেভাবে বা হচ্ছে সেভাবে করে আপনারা হচ্ছে এভাবে বিস্কিটগুলো করে ফেলতে পারেন। সো আমি করে ফেলতেছি বিস্কিটগুলো সবগুলো রেডি। বিস্কিটগুলো যখন রেডি হয়ে যাবে তারপরেই এগুলো সবগুলোকে আপনাদেরকে দেখাবো বেকিং করা ছাড়া বা হচ্ছে স্টিম করা ছাড়া অথবা মাইক্রো ওভেনের মধ্যে হচ্ছে রেখা রাখা ছাড়া কীভাবে এত ইজিলি করা যায়। আমি তাই বেছে বেছে এমনই রেসিপিগুলো নিই যাতে সবাই খেতে পারে এবং মজাদার করে, মজা যাতে মজা প্রথমত জিভের মধ্যে স্বাদ থাকতে হবে, সেকেন্ডলি থাকতে হবে হচ্ছে কম খরচ, এবং থার্ডলি থাকতে হবে অবশ্যই চুলার মধ্যে যাতে করা যায় বা মাইক্রো ওভেন বা এক্সট্রা জিনিস যাতে ব্যবহার করা না যায়। বা কারণ হচ্ছে আমি এমন এমন রেসিপি দিতে চাই যাতে সবাই করতে পারে, কম বেশি অনেকে করতে পারে, হচ্ছে সবার বাসায় তার সব কিছু থাকে না, যার কারণে সবাই পারবে না, যার কারণে আমি চাই যাতে এমন রেসিপি দিই যাতে ধনী গরিব বা সবাই খেতে পারে। এবং শুধু খেতে পারা বড় কথা না, হেলদি হতে হবে, আর সেকেন্ডলি মজাদার হতে হবে, ইয়ামি হতে হবে। সো সেভাবে আমি করতেছি। আমার বাসায় করে ফেলতেছি আমি নিজে একা। আমার ভাইরা বলতেছে হচ্ছে করে তো ফেলতেছো, খেলেই বুঝতে পারবো কীভাবে হচ্ছে, এবং বিস্কিট যেমন ক্রাঞ্চি হয় এভাবে ক্রাঞ্চি হয় কি না, আর পাশাপাশি বিস্কিট যেভাবে মজা হয় তুমি সেভাবে মজাদার করতে পারো কি না। আমি বলছি ঠিক আছে, তোমরা তো আমাকে চ্যালেঞ্জ করছো, অবশ্যই আমি এই চ্যালেঞ্জে তোমাদেরকে যেমন হচ্ছে পাস্তা বানিয়ে দেখালাম এটাও বানিয়ে দেখাবো। যদি বানাতে পারি তখন আবার কিন্তু মজা লাগলে এক্সট্রা দিব না, এমনি দুষ্টুমি করছে আর কি, কিন্তু তো দিব তাদেরকে, তাদের জন্যই তো মূলত বানাচ্ছি হেলদি জিনিস যাতে সবাই খেতে পারে, তাই আমি চাই প্রেফার করি। হ্যাঁ ছোটো থাকতে অনেক খেতাম, মধ্যে আমি হচ্ছে তেমন খাইছি, মধ্যে অনেকবার খাইছি। সো আপনাদেরকে ভাবলাম শেয়ার করবো, সো দেখাচ্ছি। এটার মধ্যে তেমন কষ্ট করা হয় না, খুব ইজিলি দেখতে পারতেছেন। আমি চাই আপনারা ভালো করে বুঝে করতে, যাতে বাসার মধ্যে আপনারাও রেসিপিগুলো করতে পারেন, এবং সবাই কমেন্ট করে জানাবেন যে কোন রকম হয়েছে আপনাদের বাসায়, কি কি করে হচ্ছে, এভাবে করছেন, যে কেমন হয়েছে রেসিপিটা, সেভাবে আমাকে কমেন্টের মধ্যে বলে জানাবেন মজা হয়েছে কি হয় নাই এবং কি কি হয়েছে ঘটনা সেটাও জানাতে পারেন, অসুবিধা নাই। আর আমি তো করতেছি, যে দেখতে পারতেছেন সবগুলো এখন শেষের দিকে হচ্ছে বানিয়ে ফেললাম। এখন যাব কিচেনে, কিচেনে গিয়ে হচ্ছে এগুলো সবগুলো তেলের মধ্যে ভেজে ফেলবো আমি। সো দেখতে পারতেছেন ঠিক সেম বিস্কিটের শেপ হয়ে গেছে। এটা দিয়ে আবার মিষ্টিও বানানো যায়। হ্যাঁ আপনাদেরকে একটা জিনিস বলতেছি, একদিন দেখাবো এটা দিয়ে মিষ্টি কীভাবে বানানো বানানো যায় সেটাও। এটা দিয়ে মিষ্টিও বানানো যায়, এটা দিয়ে পিঠাও বানা যায় বানানো যাবে, এটা দিয়ে হচ্ছে আবার হচ্ছে ঝাল নাস্তাও বানানো যাবে, তিন রকমের নাস্তা বানানো যাবে, যেটা আপনাদেরকে দেখাবো। এখন শুধু দেখাচ্ছি বিস্কিট বানানোটা। সো এই শেপ করার পর অনেক রকম রেসিপি করা যায়। আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি বিস্কিট কীভাবে বানানো যাবে, কারণ বাচ্চারা বাচ্চাদের জন্য যেটা হেলদি খাবার হবে সেটাই আমি চাই, যেটা হচ্ছে বাচ্চারাও খেতে চায় বেশি, বিভিন্ন হচ্ছে জাঙ্ক ফুড বা হচ্ছে যা আনহাই আনহেলদি সেগুলো, কিন্তু আনহেলদি জিনিসকেও হেলদিতে কীভাবে কনভার্ট করতে হয় সেটাই আমি দেখাতে চাই আপনাদেরকে, যার কারণে এইসব রেসিপি আমি শেয়ার করি। এই যে দেখতে পারতেছেন কিচেনে এসে গেলাম আমি, হচ্ছে থার্টি মিনিট ফ্রিজের ফ্রিজের মধ্যে হচ্ছে রিফ্রিজারেটরের মধ্যে হচ্ছে রাখলাম এগুলো সবগুলো, যাতে একটা হচ্ছে ভালো করে সেট হয়ে যায়। ডিপে রাখি নাই, নর্মালে নর্মালে রাখলাম। এখন তেলের মধ্যে হচ্ছে ভাজবো। তেলের মধ্যে আমি হচ্ছে তেল দিলাম হচ্ছে কড়াইয়ের মধ্যে, তেলগুলো গরম হবে যখন, তেল যখন গরম হয়ে যাবে তখন আমি হচ্ছে অ্যাড করব হচ্ছে হচ্ছে বিস্কিটের যেগুলো হচ্ছে যে বিস্কিটে কনভার্ট করতেছি সেগুলো তেলের মধ্যে।
যেগুলো ফ্রিজের মধ্যে সেট করতে রাখলাম সেগুলো হাতে নিলাম।
তেল যেহেতু গরম হয়ে গেছে সবগুলো এখন আমি তেলের মধ্যে হচ্ছে দিয়ে ফেলতেছি। যেহেতু আমরা প্রথমে ডিম দিয়ে এগুলো সবগুলো হচ্ছে করে ফেলেছি, যার কারণে এগুলো সব ভেঙে পড়বে না। কারণ হচ্ছে আমি যখন একটা বলছিলাম হচ্ছে শেপের মধ্যে করছে চামচ যেটা আমি উপরে করলাম, যেটা একটু ক্রিমি আসছে উপর থেকে নিচে নামছে, তার কারণে বুঝতে পারছি যে বোঝা যাবে যে এটা হচ্ছে পারফেক্টলি হচ্ছে বেকিং হয়েছে, মিক্সিং হয়েছে। সো আমি একটা একটা করে সবগুলো তেলের মধ্যে ভাজছি, ততক্ষণই ভাজবো যতক্ষণ একটু হচ্ছে রেড ডিশ হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে। হ্যাঁ হোয়াইট ডিশও করে করা যায়, হালকা করে ভেজে দুই রকম করে আমি মূলত রেডিশ করে করতেছি। যদি রেডিশ করে করেন তাহলে হচ্ছে ক্রাঞ্চিটা আসবে, আর যারা ক্রাঞ্চি কম খেতে চান তারা হচ্ছে হালকা করে ভাজলে হবে। সো আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি কিভাবে হচ্ছে ক্রাঞ্চি যেমন বিস্কিটগুলো হয়।
দোকান থেকে কিনে এনে ঠিক সেম বাসার মধ্যে করলে ঠিক সেম ক্রাঞ্চিও হবে। এগুলো সবের মধ্যে যদি আমি যদি বাদাম দিতাম আর এক্সট্রা নারিকেল দিতাম তাইলে হচ্ছে অন্য লেভেলের যেত গা, কিন্তু আমি দিনে হচ্ছে মূলত হেলদি জিনিস যেহেতু, হ্যাঁ নারিকেলও অ্যাড করতে পারেন, বাদামও অ্যাড করতে পারেন। আমি বাদাম দিয়ে আরেক সময় অন্য একটা রেসিপি দিলাম। এই যে দেখতে পারতেছেন সবগুলো, এগুলোকে কুকিজও বলতে পারেন, এগুলোকে হচ্ছে বিস্কিটও বলতে পারেন। মূলত হচ্ছে বিস্কিট বানালাম। এই যে দেখতে পারতেছেন ঠিক সেম বিস্কিট হলো কিনা আপনারা দেখে বলেন আমাকে। এই যে ইজি সব কিছু বিস্কিট বানানো হচ্ছে সবচেয়ে ইজি, আর সুজির বিস্কিট বানানো হচ্ছে অতি ইজি। এই যে দেখতে পারতেছেন আমি ভালো করে ভেজে ফেললাম এবং ভেজে ফেলতেছি। আরও কিছু ছিল, আমি এক পা দিয়ে মূলত করলাম, যার কারণে আরও কতগুলো ছিল হচ্ছে সুজি যেগুলো হচ্ছে বিস্কিট আকারে করলাম সেগুলোকে ভাজার জন্য আরও সেগুলো ভাজবো। সবগুলো ভাজার পর ট্রাই করে দেখবো এবং আপনাদেরকে দেখবো দেখাবো ক্রাঞ্চি হলো কি না। যদি ক্রাঞ্চি না হয় এত কষ্ট করে বানিয়ে তো আর লাভ হবে না। সো দেখতেছি আলহামদুলিল্লাহ এগুলো সবগুলো যখন সুজির জিনিস যেহেতু, তা একটু যেহেতু যখন তেলের মধ্যে ভাজবেন তখন আরেকটু বড় হয়ে যাবে, আর পাশাপাশি একটা ক্রাঞ্চি ফ্লেভার আসার চান্স থাকে যদি ভালো করে আপনি যদি সব কিছু অ্যাড করেন এবং মিক্সিং যদি পারফেক্ট থাকে। মূলত বারবার কারণ বলার কারণ হলো মিক্সিং যদি পারফেক্টলি যদি সব কিছু না হয় তাইলে বিস্কিটগুলো পারফেক্টলি হবে না, তেলের মধ্যে ভাজলেও হাজার ফেটে হচ্ছে ফেটে যাবে, ঠিক করে হবে না, না ক্রাঞ্চি হবে। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ক্রাঞ্চি করে করতে পারবেন। এটাই ভালো করে আমি আরও ছিল যেগুলো সেগুলো আমি তেলের মধ্যে ভাজছি, আর ভালো করে যখন ভাজা হয়ে যাবে রেডিশ হয়ে যাবে সেগুলো সবগুলো হচ্ছে আবার হচ্ছে একটা বাটির মধ্যে নিব, যেটা বাটির মধ্যে সবগুলো রাখছি সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পারতেছেন এগুলো রেডি হওয়া পর্যন্ত দেখেন, আপনারাই বলেন ঠিক সেম বিস্কিটের মতো হলো নাকি হলো না। সো এটা বানানো খুবই ইজি, যে এত কঠিন বা এভাবে না যে আমি যে বলছি যে বিস্কিট বানালাম, বিস্কিটের মধ্যে অনেক কিছু ধাপ আছে, যে হচ্ছে আবার মাইক্রো ওভেনের মধ্যে রাখতে হবে, আবার অনেক কিছু যাদের থেকে চলে আছে তারা কীভাবে করবে, তারা পারবে না। সো আমি এমন রেসিপি এনেছি মূলত যাতে সবাই করতে পারে, শুধু নির্দিষ্ট না যাদের থেকে মাইক্রো ওভেন আছে তারা করতে পারবে, বা যাদের থেকে এক্সট্রা এটাই আছে বা ওইটা আছে, বিভিন্ন জিনিস আইটেম আছে বলে করতে পারবে না এমন নয়, সবাই যাতে করতে পারে এটাই হচ্ছে আমার মূল মোটিভ। আর বাচ্চারা যাতে বাচ্চা হোক বড়রা হোক সবাই যাতে হেলদি জিনিস যাতে খেতে পারে আর কম সময়ে ইজি জিনিস যাতে খেতে পারে, এটাই হচ্ছে আমার মূল হচ্ছে মোটিভ বলতে পারেন, মোটিভেশন বলতে পারেন। সো তাই সে হারে করতেছি যে দেখতে পারতেছেন বিস্কিটগুলো সম্পূর্ণ রেডি হয়ে যাচ্ছে, ঠিক সেম যেমন দোকান থেকে আমরা নিয়ে আনি ঠিক সেম বিস্কিটগুলোর মতোই হচ্ছে। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি বিস্কিটগুলো কীভাবে হচ্ছে। তেল যখন গরম হবে তখনই যখন দিবেন তখন পারফেক্টলি হবে। যদি ভালো করে মিক্সিং না হয় আর সব কিছু পরিমাণ মতো না যায় তাহলে হবে না। আমি মূলত যেহেতু বললাম এক পা দিয়ে বানালাম, আপনারা আধা কেজি দিয়ে বানাতে পারবেন, এক কেজি দিয়ে বানাতে পারবেন, বা এভাবে
এভাবেই করতে পারবেন। সো দেখতে পারতেছেন সব বিস্কিটগুলো রেডি হয়ে গেল। ঠিক সেম বিস্কিট যেভাবে বাজার থেকে কিনে আনা, বাজার থেকে নিয়ে আসা হয় দোকান থেকে, ঠিক সেম বিস্কিটগুলো হলো। আর এগুলো সবগুলো হচ্ছে দামি বিস্কিট, এগুলো যদি বেকারি থেকে আনতেন তাহলে অনেক টাকা বলতে হচ্ছে। মূলত এত সস্তা দিয়ে পেতেন না। সো বাসার মধ্যে বানিয়ে ফেললাম এই বিস্কিটগুলো যে দেখতে পারতেছেন, আপনাদেরকে এখন ভেঙে দেখাবো আমি কিভাবে হচ্ছে, পারফেক্টলি হচ্ছে, ক্রাঞ্চি হলো নাকি না। যদি বিস্কিটের মধ্যে যদি ক্রাঞ্চি যা খাওয়ার সময় যদি ক্রাঞ্চটা যদি না লাগে তাহলে আর বিস্কিটটা বাসার মধ্যে করে লাভ কি। তাই আমি সেভাবেই করছি যাতে খেতেও ক্রাঞ্চি লাগে এবং পারফেক্ট বিস্কিটের মতো হয় আর হেলদি জিনিসও যাতে অ্যাড থাকে সেখানে সবগুলো আর সবাই খেতে পারে। সো দেখতেই পারতেছেন আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কোন শেপের মধ্যে হলো এগুলো সবগুলো ঠিক সেম বিস্কিটের মতো করতে পারলাম আলহামদুলিল্লাহ। আর খেয়ে দেখাতে পারবো আপনাদেরকে যদি পারফেক্ট হয়েছে নাকি হয় না। সো আমি দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোই মচমচে হয়েছে। আর আমি একটা নিলাম, এখন আমি এটা খাবো এবং দেখবো টেস্ট করে। হুম, আলহামদুলিল্লাহ এটা পারফেক্টলি বেকিংও পারফেক্ট হয়েছে এবং সব কিছু মিক্সিং হয়েছে। যে দেখতে পারতেছেন ক্রাঞ্চি হচ্ছে, এই যে দেখেন ঠিক সেম যেমন দোকান থেকে কিনে আনে যেভাবে বিস্কিট থাকে ঠিক সেম বিস্কিটের মতোই হলো আলহামদুলিল্লাহ। সো দেখলেনই আজকে কীভাবে বানালাম হচ্ছে বিস্কিট। সো আমার ভিডিওটি সবার থেকে ভালো লেগে থাকলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন Alif Haque Pritibi। Bye bye.